পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই নই রে আমি তো সেই ঘরের মালিক নই সেই ঘর খানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুমদারি সেই ঘর খানা যার জমিদারি আমি পাই না তাঁহার হুকুমদারি আমি পাইনা জমিদারের দেখা আমি পাইনা জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক আমি তো সেই ঘরের মালিক ন পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক ন নই রে আমি তো সেই ঘরের মালিক জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ মা জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ মা আমি খাজনা পাতি ছবি দিলাম তবু জমি নামার হয় যে নিলাম আমি খাজনা পাতি ছবি দিলাম তবু জমিন আমার যে নিলাম আমি চলি যে তার মন যোগায়া চলি যে তার মন যোগায়া দাখিলাই মেনের আমি তো সেই ঘরের মালিকেন আমি তো সেই ঘরের মালিকেন পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই রে আমি তো সেই ঘরের মালিক নের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই রে আমি তো সেই ঘরের মালিক ন আমি তো সেই ঘরের নো